এই শুকলাল, বল খেলতে যাবি?
মায় বাচ্চা গুনি কোনো যাইতে মানা করতে, তোলা আমার লগে বান্ধবাদি খেলাবি এলে খেল, আমি বল খেলতে যামু না।
হ্যাঁ, বল খেলতে যাওয়া লাগবে না, ওর লাগে বান্ডবাড়ি খেলি।
তাহলে ভাই তোমাকে আগেই কইলে তোমরা কিন্তু আজকে দলবা না, দললে আমার দল দিকেই দলবা।
হয় তাই না, আজ কি কিছু ধর্ম না রানছো কি কি?
এই হচ্ছে আচের চালুন, এই হচ্ছে গলুর চালুন, আর এই হচ্ছে লাল হাত।
আমার পেটে খিদে লাগছে, কোনটা খামু?
পেটে খিদে লাগলে আচের চালুন থা, আচের চালুন আমার লগে একটুখানি তুমি, আমি কিন্তু কষ্ট করলে লানছি।
এ শুকলাল, এটা কি নুন দাও নাই নাকি?
কই আমি একটু যাই দি। এ তুই দি নুনই দাও নাই, আয়।
ওই যে তোর নুন দিয়ে খাইতে না, বেশি ডাহাডাই কই না, বাবু ঘুমাইছে, ডাহাডাই করলে বাবু উঠতে দেবে, চুপ।
আওয়াদি গেড়ি বেহাই রইছে। এ শুকলাল, তুই দেখো নাই এই বাবু কি এবিল করে ঘুম লেড়ায়?
তুই তো থুন্দু করলে ঘুম লেড়াই তো দে, বেশি টানাটানি করবি না, ঠিললে দেবে।
হ বেডা, বাবু ঘুম লেড়াইতে না, হত।
এ শুকলাল, আমার একটু গরুর সালন দে, আমার পেটে খিদে লাগছে।
বেটা, তোলা খালি কথা কন যে নিয়ে খাইতে পারো না, আমার লগে একটুখান থইলেই হইবে, আমার পেট ভলে আমি খাইতি।
এ, এটাই তো নুন কম দেছো, হ্যাঁ?
এখন মেজাজটা কেমন লাগে, নুন দিয়ে লইতো না, খালি আমার ডালাও দেয় যে আমি হাকলানতে আছি।
এ শুকলাল, দেখ সেই লেদা গুরু করে ঘুমাইস কেমনে, এবিল করে লেদা গুরু করে ঘুম লেড়াইতে হয়।
দেখ মেজাজটা কেমন লাগে, দেখ, সব ভাঙি তোকে তেলা লাগবে না, তোলা মাইলে বললাম কিন্তু এককালে।
ভাই কাম দে, দেখো না। এই ইমন লেদা গুরু করে কয় এবিল পাও বান্ধে ঘুম লেড়ায় না।
তুই যে আসলেই বলদ, লেদা গুরু গারার পার লগে বান্ধে, লেদা গুরু গারার দি গলার লগে বান্ধে ঘুম লেড়ায়।
দেখবেন আমি আনতে মাইলে বলাই মুই কত কি দেখবেন, তোকে দব করে কেন কাম দেখবেন।